hypertension বা উচ্চ রক্তচাপ বাংলাদেশের একটি অ্যালার্মিং বিষয় হিসেবে দাঁড়িয়েছে, যার কিনা প্রতি চারজনে একজন hypertension এ ভুগছেন। আর hypertension এর রিস্ক ফ্যাক্টরগুলি যেগুলি রয়েছে তার মধ্যে হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ, হার্টের হার্ট ফেইলিউর কিংবা কিডনি ফেইলিউর বা রিনাল ফেইলিউর অথবা স্ট্রোক, এই ধরনের বিষয়গুলি কিন্তু অ্যারাইজ হতে পারে। আর এজন্যই স্কয়ার নিয়ে এসেছে কম্বিনেশন একটি ওষুধ, সেটি হচ্ছে camlosart, যা কিনা অ্যামলোডিপিন এবং অলমিসার্টান এর কম্বিনেশন ওষুধ। এটি বেশ ভালো কন্ট্রোল করে hypertension. যাদের হাই প্রেশার রয়েছে তার।